তো হিন্দু বলে মেরে দিয়েছে, এটা তো হিন্দু হত্যা, কমপ্লিটলি একদম হিন্দু হত্যা।
নমস্কার আমার আপনজনেরা, rudrabarta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি rudraprosadbanerjee। Suvendu Adhikari র কণ্ঠে উচ্চারিত এই শব্দগুলো বারবার আমাদের চিন্তার মধ্যে ফেলে দেয়। বাংলাদেশ থেকে এই রাজ্যে বা এই দেশে চলে আসা সমস্ত হিন্দুরা ভাবছে এখান থেকে আমরা কোথায় যাব, কারণ যে অভিযোগ সেটা মারাত্মক, যে বেছে বেছে হিন্দুদের মারা হয়েছে এবং তার সঙ্গে সঙ্গে কমপ্লিটলি হিন্দু হত্যা, যেটা Suvendu Adhikary বললেন। এবং সব নিয়ে এই মুহূর্তের rudrabarta। আজ সকালবেলা ফেসবুকে যখন Suvendu Adhikari র লেখাটা দেখলাম, আমি চমকে গেলাম যে অ্যাকচুয়ালি কি হচ্ছে এই রাজ্যে। আগে ছিল খবরের কাগজের পাতা উল্টালে মানুষ চমকে উঠত খুন ধর্ষণ দেখলে। আজ এখন সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল খুললেই সেই খবরগুলো দেখা যায় যে খবরগুলো কিন্তু কেউ বলে না, তাই না? সেরকমই Suvendu Adhikari র কথা যেটা আজকে দেখলাম এবং যেটা ফেসবুকে তিনি লিখেছেন, দেখার পরে জানতে পারলাম যে খেজুরির জনকা এলাকায় একটা মহরমের অনুষ্ঠানে গিয়েছিলেন ওখানকার দুজন হিন্দু এবং তারা মারা গেছেন। রহস্যজনকভাবে তাদের মৃত্যু হয়েছে। কেউ বলছে কারেন্ট শক খেয়েছে, কিন্তু সত্যি কি কারেন্ট শক খেয়েছে? কারণ ওই মৃত ছেলেটির বাবা কি বলছে এবং বাবার ছেলে যে আরেকজন যে মারা গেছে তার ছেলে কি বলছে, এই সবগুলো কিন্তু বুঝিয়ে দিচ্ছে যে আজকে এই রাজ্যে একটি কোন জায়গায় আছি আমরা, কারণ সবই ধোঁয়াশা। আসলে এই ঘটনা প্রসঙ্গে ওইখানকার এলাকার যে একজন বলছেন, কি বলছেন তিনি শুনুন।
একটাই অপরাধ, সনাতনী। ঠিক মুর্শিদাবাদ মালদার যেই মডেল, সেই মডেল করার চেষ্টা করছে। এই সন্তানহারা সুজিত দাস, বয়স মাত্র 22.5, তরুণ তাজা ছাত্র যৌবন, এডুকেটেড ছেলে, মেধাবী, তাকে মার্ডার করা হয়েছে। আর সঙ্গে সঙ্গে পিতৃহারা সুধীর চন্দ্র পাইক। আমার প্রশ্ন এক জায়গায় যে দুজনকে কিভাবে এই ইলেকট্রিক শর্ট হলো বলে যেটা বারে বারে প্রচার করছে, তার কেন কপালে রক্ত বেরোবে?
এটা আমার হয়েছে।
আমরা যে ফুটে যাচ্ছি, আমি ফুটেজ দেখাচ্ছি, কেন কপালে রক্ত বেরোবে, কেন মুখ দিয়ে রক্ত বেরোবে, কেন তার পায়ে সুর ছেড়ে যাবে, কেন জামা ছেড়ে যাবে?
ঝামেলা কি হয়েছিল কিছু শুনেছেন?
ঝামেলা বলতে ওখানে হয়েছিল 4 দিন ধরে উলঙ্গ নৃত্য, উদ্বোধক উত্তম বারিক, জেলা সভাধিপতি পূর্ব মেদিনীপুর জেলা। আর আমি আপনাকে দেখাচ্ছি একটা ছবি, দেখুন ছবিটা দেখুন, উদ্বোধক এখানকার তৃণমূল কংগ্রেসের সভাপতি সহ, এই যে দেখুন স্পষ্টতই দেখুন, তার কপালে একদম রক্তের দাগ দেখে নিন, কপালে এবং মুখে একদম ব্লাডের দাগ রয়েছে। আমরা বডি দেখতে এসেছি, আমি আরো ছবি দেখাচ্ছি উদ্বোধক কারা ছিল। দেখুন জুতোগুলো কিরকম পড়ে আছে দেখুন, লাঠি ছোটা কিরকম পড়ে আছে দেখুন, ভালো করে দেখুন লাঠি ছোটা কিভাবে পড়ে আছে দেখুন। আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন টোটাল আমি দেখাতে চাইছি যেটা, এই যে দেখুন, উদ্বোধককে তৃণমূল কংগ্রেসের এই ব্লকের সভাপতি, যিনি selected, they can not election person, মানে ইলেকশন পার্সন নয়, উনি কোনোভাবে পরীক্ষা দেয়নি, উনি সিলেক্টেড হয়ে টিচারশিপ করেছেন, আর উনি এখন তৃণমূল কংগ্রেসের ব্লকের সভাপতি সুমুগ্ধ মাস্টারমশাই।
শুনলেন এলাকার ঘটনাটা, আপনারা জানলেন। এবার শুনুন আপনি, ওই যে ছেলেটি মারা গেছে, মানে 23 বছর বয়সী যে ছেলেটি মারা গেছে, তার বাবা একমাত্র ছেলেকে হারিয়ে ঠিক কি বলছেন শুনুন।
আমার ছেলে আজকের গতকাল রাত্রে এখানে অনুষ্ঠান হয়েছিল কলমোড়ে,
কোথায় কোথায়?
পশ্চিম ভাঙনমারি কলমোড় স্থানে অনুষ্ঠান হয়েছিল, সে অনুষ্ঠান দেখতে এসেছিল। তো হঠাৎ রাত 4টার সময় শুনলাম লোকের মারফত দিয়ে, মানে ওরা খবর আর কি, গোটা এলাকায় তার আগে হয়তো তদারকি হয়েছে বা চিহ্নিত করেছে কিনা জানি না, কিন্তু আমাদের কাছে খবর গেল, আমি অভিভাবক হিসেবে খবর গেল কখন রাত 4টার সময়। সেই সময় আমি যখন ইতস্তত হয়ে আসি না, হসপিটালে আছি, হসপিটালে ওখানে ডাক্তার দেখার পর তার রিপোর্ট দেওয়ার পর সমস্ত কিছু এখানে বাইরে বের করে দিয়েছে। আমাকে বলছে আপনি ছুবেন না, আপনি কাছে আসবেন না। আমি তখন একটু প্রশ্ন করছিলাম যে আমি অভিভাবক হিসেবে কেন আসবো না, কি হয়েছে বলুন, অন্য কোথাও নিয়ে যাবো না, আপনাকে আমি বলবো না। এই তর্ক বিতর্কের মধ্য দিয়ে আপাতত এতদূর পর্যন্ত গড়ে এসছে। আমার একটাই প্রশ্ন যে ঢিল ছোঁড়া দূরত্ব হচ্ছে আমার বাড়ি এই অনুষ্ঠান থেকে, পশ্চিম ভাঙনমারির যে অনুষ্ঠান হয়েছিল ওই অনুষ্ঠান থেকে ঢিল ছোঁড়া দূরত্বে বাড়ি, গোটা এরিয়া, গোটা west bengal এর মতো, গোটা খেজুরি থানার মতো জায়গায় জানলো, কিন্তু আমি অভিভাবক হিসাবে এখনো পর্যন্ত জানতে পারলাম না। আমি লোকের কাছ থেকে শুনে শুনে এসেছি, হয় কমিটি অথবা যারা সেবা শুশ্রূষা করেছে কেউ আমাকে একটু খবর দেয়নি।
আপনার ছেলে মারা গেছে?
মারা গেছে, আমার ছেলে মারা গেছে, একমাত্র ছেলে মারা গেছে, সুজিত দাস।
আপনার ছেলের নাম? মানে কিভাবে মারা গেলেন কি শুনলেন?
ওরা বলছে যে কারেন্ট শর্ট হয়ে মারা গেছে, কিন্তু ঘটনাস্থলে থাকলে কারেন্ট শর্ট কি পরিকল্পিত হবে? আমার ধারণা এটা একটা পরিকল্পিতভাবে খুন করা হয়েছে, এটাকে এটা তদন্ত করতেছে।
অনুষ্ঠানটা কি উপলক্ষে?
শুনলেন, অর্থাৎ একজন বাবা, একজন পুত্রহারা পিতার দুঃখ আপনি শুনলেন। তিনি মিডিয়ার সামনে এই কথাগুলোই বলেছেন। এই মৃত্যু আমাদের কিন্তু নাড়িয়ে দিচ্ছে, তাই না? একজন বাবা কাঁদছে, তার একমাত্র সন্তান শেষ হয়ে গেল। কি করলো শেষ? যে অভিযোগগুলো উঠছে, অভিযোগগুলো কিন্তু ভয়ঙ্কর। এরপর শুনুন, 65 বছর বয়স্ক সুধীর চন্দ্র পাইক যিনি মারা গেছেন, তার ছেলে কি বলছে শুনুন।
আপনার নাম?
আমার নাম সুভাষ পাইক।
কি অভিযোগ আপনার?
আমার অভিযোগ, আমার বাবা অনুষ্ঠান দেখতে এসেছিল, ওই অনুষ্ঠানের স্থলে কি হয়েছে জানি না, ওই লোকের মুখে হওয়া হয়েছে। আমি জনকা হসপিটালে যখন এসেছি, বাবা আমার ওই চেয়ারের উপরে শুয়ে আছে, আর কমিটির কেউ নেই, বাবা মারা গেছে।
কিভাবে মারা গেলেন, কি শুনেছেন, কিভাবে মারা গেলেন, কি মনে
আমাদের বাড়ি টোটাল কেউ জানি না কিভাবে মারা গেছে, কি হচ্ছে। আমি ওখানে তো মানে অনুষ্ঠানে আমরা নেই, ওই পাশাপাশি লোক বলছে
কি সন্দেহ করছেন?
ওরা ডেঙে ডাঙিয়ে মারে দিয়েছে,
ওরা কি মেরে দিয়েছে বা কি হয়েছে মেরেছে আমরা তো জানি না।
আপনার বাবার নাম?
বাবার নাম সুধীর চন্দ্র পাইক,
বাড়ি কোথায় আপনার?
বাড়ি ঝাটিয়ারি।
এখন কি চাইছেন?
এর সুষ্ঠু মীমাংসা আছে, সুষ্ঠু মীমাংসা ওদের শাস্তি চাইছি।
শুনলেন মিডিয়ার কাছে এদের বক্তব্য তো আপনারা শুনলেন, ঘটনা সম্বন্ধে জানলেন, কিন্তু আসল জিনিস আপনারা জানলেন না, সেটা হচ্ছে এই রাজ্যের বিরোধী দলনেতা এবং হিন্দুরা বিপদে পড়লে যিনি দৌড়ে যান, এই রাজ্যে যিনি প্রতিবাদের আসল মুখ Suvendu Adhikary, তিনি কি বলছেন শুনুন।
না না, এই তো হিন্দু বলে মেরে দিয়েছে, এটা তো হিন্দু হত্যা, কমপ্লিটলি একদম হিন্দু হত্যা।
তার পরিবার
এবং সুজিত দাস বয়স 23, ওনার পুত্র, আপনার পুত্র, আর সুধীর পাইক ওনার পিতা, হ্যাঁ, এই দুজনকে মেরেছে।
আমার পাইক, বাড়ি ঝাটিয়ারি। আমি তার ছেলে।
যারা মেরেছে তারা হলো গরিরুল ইসলাম, শেখ আতায়ুর, শেখ শাহ আলম, শেখ মহিদুল, শেখ আরিফ বিল্লা, জালাল বেগ এবং শেখ হাসমত। এরা নটোরিয়াস ক্রিমিনাল। এদের মধ্যে শেখ যে গরিরুল, তাকে এনআইএ ডেকেও ছিল এর আগে পশ্চিম ভাঙনমারির বোমা বিস্ফোরণ কেসে। কমপ্লিটলি এদেরকে খুন করা হয়েছে, এটা নিয়ে কোনো দ্বিধাদ্বন্দ্ব বিষয় নেই। আমি ভোর 5:30টার সময় আমাদের পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা জেলার সম্পাদক পবিত্র দাসের সঙ্গে আমি 5:30 5:40 থেকে আমরা টাচে আছি এবং পরিবার আমার পাশে দাঁড়িয়ে আছে। পরিবার পরিষ্কার মার্ডার কেস, এদেরকে যতক্ষণ না তুলছে কোনো এই বিষয়ে কম্প্রোমাইজের কোনো জায়গায় পরিবার নেই। এবং পরিবারের পক্ষ থেকে রাজ্য সরকারের হসপিটালে ময়না তদন্ততে আপত্তি নেই, কিন্তু স্বাস্থ্য দপ্তরকে বা সিএমওইচকে স্বাস্থ্য দপ্তরের মাধ্যমে কেন্দ্রীয় হসপিটাল থেকে কোনো ডক্টরকে এনে পোস্টমর্টম করতে হবে, এক নম্বর। দ্বিতীয় নম্বর হচ্ছে পরিবারের লোক পোস্টমর্টমের সময় যে আপনার গেছে, মুখে রক্ত, মাথায় দাগ, আপনার বাবাকে দেখতে দিয়েছে?
বাবাকে দেখতে দিয়েছি আমি হসপিটালে যখন এসেছিলাম, বাবাকে প্যান্ট ছেঁড়া আছে, আর ওই ঘাড়ের একটা লাঠির কাদার দাগ আছে।
কি ছেঁড়া আছে? হ্যাঁ, দাগ আছে। তো দেখুন একদম কমপ্লিটলি বাড়ির লোকদের বক্তব্য দেখুন, এই হিন্দু বলে খুন করেছে, ছাড়া হবে না।
হ্যাঁ বাবা,
বেলা 12টা থেকে খেজুরি জুড়ে বিক্ষোভ হবে 1 ঘন্টা, 12টা থেকে 2টো পর্যন্ত।
এবং আগামী সোমবার দিন খেজুরি সমস্ত হিন্দু সংগঠন, মন্দির কমিটি, পূজা কমিটির পক্ষ থেকে খেজুরি বন্ধ ডাকা হচ্ছে। জাতীয় সড়ক, যেহেতু দীঘার টুরিস্টরা যায়, জাতীয় সড়ক এই বন্ধের আওতার বাইরে থাকবে, সর্বাত্মক বন্ধ করা হবে এবং আমি নিজে বন্ধের সমর্থনে জনকা থানা থেকে বিদ্যাপীঠ মিছিলে নেতৃত্ব দেব।
সনাতনীদের দেখে দেখে এরকমভাবে মারা হলো সনাতনীদের আপনাদের।
এটা হচ্ছে মানে এই যে গরিরুল হচ্ছে তৃণমূল কংগ্রেসের নেতা, সে জানে পুলিশ কিছু করবে না, ওরা এলাকা ছেড়ে পালিয়ে গেছে, পুলিশ সকাল থেকে হ্যাঁ সব পালিয়ে গেছে, মার্ডার করে দিয়ে পালিয়ে গেছে।
হ্যাঁ, বাড়িতে কেউ নেই, আমার ওই ঘরে
গোটা এলাকায় মুসলিম গুন্ডাগুলো তৃণমূলের আশ্রিত সমস্ত এলাকা ছেড়ে পালিয়েছে এবং পুলিশ গল্প দুজনেরই স্ট্রোক হয়ে গেল, একটা 23 বছরের, একটা পরে যখন বুঝেছে চেহারা করব, দোষীদের গ্রেপ্তার করব, আপনারা আন্দোলন করবেন না। আন্দোলন তো আমরা করব, পরিবার সাথে থাকবে, হিন্দুরা আন্দোলন করবে। মুর্শিদাবাদে জোড়া খুন করেছিল, আবার খেজুরিতে জোড়া খুন করেছে, ছাড়ার কোনো সিনই নেই, একদম সিন নেই।
মায়েদের শাস্তি চাই।
যা করার তাই করব। আমাদের পুরো টিম মাঠে নামছে, 12টা থেকে খেজুরি জুড়ে বিক্ষোভ হবে। কালকে কাঁথিতে বড় র্যালি আছে, সেই র্যালির নাম কন্যা সুরক্ষা, তার সঙ্গে আমরা হিন্দু সুরক্ষা যাত্রাও করব। এবং আগামী সোমবার খেজুরি জুড়ে সমস্ত হিন্দু সংগঠন, মন্দির কমিটি, ক্লাব কমিটি বন্ধ পালিত হবে 12 ঘন্টার। এবং আমি নিজে জনকা থেকে বিদ্যাপীঠ বন্ধের সমর্থনে মহামিছিলে নেতৃত্ব দেব। ছাড়ার কোনো জায়গা নেই, ধ্বজ নিয়ে আন্দোলন হবে, হিন্দু সুরক্ষা এবং হিন্দু স্বার্থে লড়াই হবে, কোনো কম্প্রোমাইজ নেই। রাত্রে 2:30টার সময় বেছে বেছে হিন্দুদেরকে খুন করবে, আর খুন যারা করেছে দরজা বন্ধ করে দিয়ে পালিয়ে যাবে, আর পুলিশকে দিয়ে গল্প ফাঁদার চেষ্টা হবে। এখানে অন্তত এটা আমরা করতে দেবো না।
হসপিটালে পড়ে আছে।
এটা ক্যানিং ভাঙড় নয়, যা খুশি করে নেবেন ডেকে নিয়েছে। এটা দক্ষিণ 24 পরগনা নয়, এটা পূর্ব মেদিনীপুর। এখানে হিন্দুরা যেতে, হিন্দুরা হারে না। যা করার আমি করব। আমি পরিবারের সঙ্গে দেখলাম, আপনাদের সঙ্গে আমি আছি, সব পবিত্রর মাধ্যমে যোগাযোগ রাখুন। আমি সোমবার দিন আসছি।
শুনলেন, Suvendu Adhikary কিন্তু পরিষ্কার করে বলে দিলেন এবং বলেও দিলেন তিনি আছেন পাশে এবং এই লড়াই থামবে না। সোমবার দিন ওই এলাকায় কিন্তু বন্ধ পালিত হবে, অর্থাৎ এই লড়াই কিন্তু থামবে না। পোস্টমর্টেম রিপোর্টে কি বেরোবে এবং তারপর কি আসবে না আসবে সেগুলোর দিকে নজর সবার আছে, কিন্তু তার সঙ্গে সঙ্গে প্রশ্ন হচ্ছে যে এত ভয়ঙ্কর একটা অভিযোগ আসছে, কাদের নামে অভিযোগ আসছে? কাউকে এনআইএ খুঁজছিল, এনআইএ তাকে বোমা বিস্ফোরণ মামলায় ডেকেছিল। অর্থাৎ এই সমস্ত লোক যারা বোমা বিস্ফোরণে জড়িত বা অন্য কাছে জড়িত, এই সমস্ত লোকেরাই রয়েছে কিন্তু এই সমস্ত হত্যার নেপথ্যে, যেটা হত্যা বলা হচ্ছে, যেটা অভিযোগ করছেন Suvendu Adhikary.
আর একটা কথা পরিষ্কার কিন্তু জানেন, যে এই রাজ্যে যেন কোথাও একটা হিন্দু মরলে এই রাজ্য সরকারের যেন কোনো ব্যাপার নয় যে হিন্দু মরতেই পারে, এই জায়গায় চলে গেছে। তাই কিন্তু সবার মনের মধ্যে একটা ক্ষোভ ধীরে ধীরে বাড়ছে। আমি জানি না আপনার মনের মধ্যে ক্ষোভ বাড়ছে কি বাড়ছে না, কারণ আমার মনে হয় বাড়া উচিত, ক্ষোভ আসা উচিত। আমরা তো আর প্রতিশোধের রাস্তায় নামতে পারি না যে প্রতিশোধ নেব, বদলা নেব, না। আমরা সাধারণ মানুষ, আম পাবলিক, আমরা পারি পরিবর্তন করে দিতে, চুপি সারে পরিবর্তন করে দিতে পারি। আর তার জন্য আমাদের ঐক্যবদ্ধ হওয়া দরকার আছে, জোট বাঁধতে হবে, জোট বাঁধতে হবে এবং বুঝিয়ে দিতে হবে যে আমরা শুধু পড়ে পড়ে মার খাবো আর আমাদের বাড়ির লোকেরা এক এক করে গত হয়ে যাবে, তার আগে স্বর্গত লেখা হয়ে যাবে, এটা হতে পারে না। কোনো বাবা যেন পুত্র শোকে পাগলের মতো হয়ে না যায়, কোনো পিতাকে যেন আর পুত্র শোকে এইরকমভাবে বলতে না হয়, বা কোনো ছেলেকে অকারণে বাবা হারানোর জন্য বলতে না হয়, আর নামতে না হয় আমাদের মতো সবাইকে রাস্তায়। এটা দেখার দায়িত্ব আপনাকে আর আমাকে নিতে হবে, কারণ আমরাই পারি পরিবর্তন করতে। কারণ আমরা বারবার আক্রান্ত হয়েছি, কিন্তু মুখ বুজে সহ্য করেছি। মুখ বুজে সহ্য করার দিন কিন্তু শেষ হয়ে যাচ্ছে। কারণ এভাবে যদি প্রতিবাদের রাস্তায় না নামি আমরা, তাহলে কিন্তু একদিন এমন আসবে যেদিন প্রতিবাদ করার জন্য এখানে থাকতে হবে না, পালাতে হবে অন্য জায়গায়। যেভাবে মুর্শিদাবাদের শামশেরগঞ্জ থেকে পালিয়ে মানুষ মালদায় গিয়েছিল, তাই সেদিন যেন না আসে সেটা দেখার জন্য আমাকে আপনাকে কিন্তু জোটবদ্ধ হতে হবে এবং তারপরে 26-এ এই সরকারকে উৎখাত করে দিতে হবে। ঠিক না ভুল জানাবেন কিন্তু। আপনাদের প্রত্যেকের কমেন্টসের অপেক্ষায় আমি রইলাম, আর আমার পরবর্তী Rudra Barta দেখার অপেক্ষায় আপনি থাকুন। আসি, দেখা হচ্ছে পরের Rudra Barta য়। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।